সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর কিছুদিন পরেই কুরবানির ঈদ, আর এই ঈদকে সামনে রেখে কিন্তু এখন গরুর হাটটি খুব ভালো জমজমাট রয়েছে। আজকের আমি জানাবো বিভিন্ন সাইজের গরুর দাম দর কেমন চলছে এবং কুরবানির ঈদ উপলক্ষে যারা গরু কিনতে চাচ্ছেন তাদেরকে আমি আপডেট একটি ভিডিও জানানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা এই যে গরুটি দেখছি এটা তো পালার জন্য এবং মাংস দুইটাই তো আছে নাকি? আছে না? দাম দর কেমন চাচ্ছেন এটার?
45 আছে।
45, 1,45,000। দর্শক দেখছেন আসলে মানে এত সুন্দর কালার, সাদা কালো মিশ্রিত, বাজারের একটি সেরা সুন্দর কালারের গরু বলা যায়। 1,45,000 চাচ্ছেন, তা মানে চাহিদা কেমন দেখছেন চাচা?
এখন ধরলাম তো এখন দাম টাম পাইনি।
ও আচ্ছা আচ্ছা, মাত্র আসলেন তাই তো? দর্শক এই যে দেখছেন 1,45,000 টাকা দাম চাচ্ছে, এখন আসলে উনি, আর কিছুক্ষণ পরেই বোঝা যাবে যে চাহিদা কেমন। তো কাকা কোথা থেকে আসছেন? এবং গদখালি, এটা কি আপনার খামারের নাকি না ব্যবসার গরু?
গদখালি। না, ব্যবসা।
আপনি কি প্রতিনিয়ত আসেন এই হাটে?
হ্যাঁ, এখানে
আচ্ছা, এই হাটটি আসলে কি কি বার একটু বলেন তো?
আপনার শুক্রবার আর সোমবার।
সোমবার আর শুক্রবার। আচ্ছা, কেউ যদি গরু কিনতে চায় কি বারে হাট জমজমাট থাকে বেশি?
শুক্রবারে।
শুক্রবারে। আচ্ছা দর্শক, আমাদের যশোর জেলার চৌগাছার হাট, এখানে শুক্রবারে বেশি জমজমাট থাকে, তারপরে সোমবারে পর্যাপ্ত পরিমাণ গরু কিন্তু এখানে বিক্রি হয় বা মানে বেচা কেনা হয়ে থাকে। আমি আপনাদেরকে আজকের আরও বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখাবো। এটার দাম দর কেমন চাইছেন ভাই?
ভাই দাম চাচ্ছে 130।
1,30,000, তাই তো?
জি
আচ্ছা, মাংস কতটুক হবে ভাই?
ভাই মাংস হবে না 4 মণ।
4 মণ, তাই তো? ইনশাল্লাহ। দর্শক দেখছেন 1,30,000 টাকা দাম দর চাইছে, তো সুযোগ আছে কি দাম দরের ভাই?
জি অবশ্যই আছে।
আছে না? এগুলো তো সব আপনাদের ব্যবসার নাকি?
জি জি
ব্যবসার গরু দেখছেন দর্শক, একদম সুস্থ সবল এবং মানে 4 মণ মাংস আছে বলছে। তো ভাই আসলে আপনারা তো ব্যবসা করেন প্রতিনিয়ত, তো এই হাটে আসেন, তো মানে যারা ক্ষুদ্র খামারি আছে, যারা চায় যে একটা দুইটা নিয়ে কুরবানিতে ছাড়বে, এরকম গরু কিনতে কেমন পুঁজির প্রয়োজন আছে একটু বলেন তো ভাই?
জি
কত টাকা দিয়ে কিনলে মোটামুটি ভালো হবে?
ভাই 100 110-এর মধ্যে ভালো ভালো গরু হবে,
100 মানে 1 লাখ বা 1,10,000-এর মধ্যে, তাই তো?
10-এর মধ্যে ভালো ভালো গরু হবে।
ভালো ভালো গরু হবে। আপনার কোথা থেকে আসছেন?
আমরা আসি ভাই কোটচাঁদপুর থেকে।
কোটচাঁদপুর থেকে। এই চৌগাছার হাটে কি প্রতিনিয়ত আসেন?
জি
আচ্ছা আচ্ছা, তো আপনার যে কথা বলছেন যে 1 লাখ থেকে 1,10,000 টাকায় ভালো ভালো গরু হবে, তা মাংস কতটুকু হইতে পারে সেসব গরু?
ভালো ভালো গরু হবে, 4 মণ হবে ভাই।
4 মণ হবে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আসলে তারা কিন্তু মানে ভালো ব্যবসায়ী এবং প্রতিনিয়ত বিভিন্ন হাটে কিন্তু তারা গরু বেচা কেনা করে থাকে। তো যে কথাটি বললো যে 1 লাখ থেকে 1,10,000 টাকায় যদি গরু কেনেন তাহলে অবশ্যই কিছুদিন পালন করলে ইনশাল্লাহ কোরবানিতে বিক্রি করতে পারবেন।
দর্শক, আপনাদের আরো কিছু গরু দেখাই। কেমন আছেন আপনি? কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গরু?
গরু চারটা,
চারটা। বিক্রি হয়েছে?
একটা হয় নাই, একটা হয়।
একটা হয় নাই? একটা হয় না, তাহলে হাটের অবস্থা খুব খারাপ আজকে।
খুবই খারাপ।
এই যে এটা দেখছি, কেমন দাম চাচ্ছেন কাকা?
কোনটা? এটা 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 25 দাম চাচ্ছি, 25।
এই যে সাদা কালো এটা ফ্রিজিয়ান 1,25,000, তাই তো? দর্শক দেখছেন 1,25,000 টাকা, তাই তো? দাঁতের কি অবস্থা?
দাঁত নাই।
দাঁত নাই। 1,25,000 টাকা। মাংস কতটুক হইতে পারে আনুমানিক?
100 কেজি।
700 কেজি। দর্শক দেখেন সাদা কালো 700 কেজি মাংস হবে বলছে।
700 KG, 100 KG.
100 KG? আমি তো আরো ভিডিওর মধ্যেই বলতে চাইলাম 700 কেজি। তো দর্শক আসলে মজাটাই তো শেষ হয়ে গেল। তো এই 100 কেজির এই যে মাংসের এই যে গরুটি দেখছেন আপনারা, কাকা ছাড়বেন কত হইলে এটা?
100 হলে ছাড়বো।
100 হইলে। তো আসলে এই যে এটার দাম দর কেমন চাচ্ছেন?
কোনটা?
এই যে কালোটা
ওটার দাম চাইছি, ওটা 100ই দাম চাইছি।
100, তাই তো? আচ্ছা, এটা 1 লাখ। তো দাম দরের সুযোগ তো আছে অবশ্যই। তো চারটে আনছেন, আর দুইটা কই?
আরও দুটো এখানে
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
আসছে নেপাল থেকে, নেপা,
জি জি, নেপা। কোথায় এটা?
এটা মহেশপুর থানা।
মহেশপুর, মহেশপুর থানা। তো আপনারা প্রতিনিয়ত এই হাটে আসেন নাকি? আচ্ছা, এই হাটটি জমজমাট থাকে কবে বেশি?
সব থেকে শুক্রবারই হয়, বেশ শুক্রবারই
শুক্রবারে ভালো হয়, তাই তো? আচ্ছা, এই হাটে গরু বেচা কেনা করার নিয়ম কি?
নিয়ম।
যে টাকা পয়সা দিতে হয় কেমন এই হাটে?
ওটা আমরা দিই না, আমরা করে দিই না, ওই হাট মালিকদের মানে যারা কেনে তারাই করে।
আচ্ছা, যারা কেনে তারা। আচ্ছা, আপনারা তো প্রতিনিয়ত হাট শুধু মানে গরু বিক্রি করতেই আসেন, তাই তো? শুধু কেনেন না তো?
হ্যাঁ,
আচ্ছা, কেনেনও? আচ্ছা দর্শক, আসলে আমাদের যশোর জেলার যে চৌগাছার হাটটি, এটা আসলেই কিন্তু মানে ভালো বেচা কেনা হয় এখানে। আর কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আর কিছুদিনের মধ্যে কিন্তু জমজমাট একটা পরিস্থিতি এখানে আসবে। দেখছেন প্রচুর পরিমাণ গরু কিন্তু আসে। আজকের আসলে সোমবার, সোমবার একটু বেচা কিনা কম হয়ে থাকে, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণ গরু রয়েছে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানে কেনা বেচা করার জন্য মানুষজন এখানে আসে।
দাঁত দুটো, দাঁত একটা।
দেখেন আসলে সকল ধরনের গরু কিন্তু এখানে আপনারা কিনতে পারবেন। আর এই হাটটি একটু ছায়াযুক্ত জায়গায় কিন্তু অবস্থিত, এই জন্য কিন্তু রোদ কম, অতি গরমেও এখানে আর কি টিকে থাকা যায়। দেখেন কাকা, আপনার এটা কত চাচ্ছেন?
আমার চাচ্ছিলাম 95,000।
95,000। এটা কি ব্যবসা নাকি?
ব্যবসা।
ব্যবসা। দর্শক, এই যে 95,000 টাকার একটা গরু দেখছেন, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়া।
ফ্রিজিয়ান, তাই তো? আচ্ছা, এগুলো তো আপনারা গ্রামতে বাছাই করে কেনেন নাকি?
হ্যাঁ, বাসা করে কিনা হয়।
বাছাই করে কেনেন। তা ছাড়বেন কত হইলে?
এ ছাড়বো 85,000 ছাড়বো।
85,000। এগুলো কি কুরবানি ঈদে ছাড়া যাবে?
হ্যাঁ, তা যাবে।
যাবে?
হুম।
যা ভালো করে তো পরিচর্যা করতে হবে নাকি?
হ্যাঁ, যা পরিচালনা করে যেতে হবে।
আচ্ছা, তাহলে 80-85, এগুলো মিডিয়াম গরু, তাই তো?
জি।
আচ্ছা দর্শক, এই যে দেখছেন যে 1 লাখের নিচে যারা বাজেট করতে চাচ্ছেন কুরবানির জন্য, তাদের জন্য এই ধরনের গরুগুলো কিন্তু ভালো হবে। দেখেন 90-95 হাজার টাকা হলে এগুলো ছাড়বে।
কটা নিয়ে আইলে? হ্যাঁ,
দেখেন।
একটা দেবো দেবো।
তো সম্মানিত দর্শক বা গরুর প্রেমী ভাইয়েরা, যারা গরু কেনা বেচা করতে চান তারা এই যশোর জেলার চৌগাছা উপজেলার বাজার সংলগ্ন একদম ব্রিজের পাশেই কিন্তু এই হাটটি অবস্থিত এবং একটা ছায়াযুক্ত জায়গায় এই হাটের অবস্থিত, যার ফলে কিন্তু এখানে হাটে আসলে গরমটা অনেক কম পাওয়া যায়। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা সোমবার এবং শুক্রবার এই হাটটি, তো সকাল থেকে আর কি সন্ধ্যা অবধি এখানে গরু বেচা কেনা হয়ে থাকে। আপনারা অবশ্যই আসতে পারেন। যারা যে কোনো জাতের গরু বেচা কেনার জন্য এখানে আসতে পারেন। দেখেন।